চোখের কোনায় লুকানো লাজুকতা, মুখ জুড়ে অনাবিল সরলতা আর অভিনয়ের প্রতি এক অদ্ভুত নিষ্ঠা। এ যেন কোনো সিনেমার চরিত্র নয়, বাস্তবের এক বিস্ময়। নাম তার সাইপল্লবী। এই মেয়ে মেকআপ ছাড়া ক্যামেরার সামনে দাঁড়ায়, নায়িকার মতো নয়, যেন নিজের মতো। আর এই নিজস্বতাই নাকি আজ তাকে বানিয়েছে কোটি মানুষের হৃদয়ের রানী। কিন্তু এত সহজেই কি কেউ তারকা হয়? তিন তিনটি বড় বাজেটের সিনেমা ফিরিয়ে দিয়েছিলেন শুধু স্ক্রিন শো করতে হবে বলে। আবার কেউ বলে এক তামিল সুপারস্টারের সঙ্গে গভীর সম্পর্কে জড়িয়েই নাকি নিজেই সরে আসেন, কারণ তার মূল্যবোধে আঁচ লেগেছিল। আরও রহস্য আছে। শোনা যায় বলিউডের এক বিখ্যাত নির্মাতা তাকে প্রস্তাব দেন, কিন্তু সাই পল্লবীর একটাই উত্তর, আমি নিজেকে বদলাবো না, গল্প বদলান। তার অভিনয় যেন এক কবিতা, নৃত্য যেন ধ্যান, আর তার জীবন এক অদৃশ্য ক্যানভাস, যেখানে কেউ বুঝে উঠতে পারে না তিনি সত্যিই এত সহজ, নাকি এই সহজতার মধ্যেই লুকিয়ে আছে হাজার রহস্য। এ তো সাই পল্লবী, চমকপ্রদ না হয়ে আপন বৈশিষ্ট্যের চমকে দেওয়া এক নারী। শেষ প্রশ্নটা থেকেই যায়, সাই পল্লবী কি নিজেই এক গল্প, নাকি সেই গল্পের গুজবই আসলেই সত্য? মুখে নেই কোনো কৃত্রিমতা, আর অভিনয়ে শুধু সত্য আর হৃদয়। তিনি সাইপল্লবী, যিনি সিনেমার গ্ল্যামার ও চকচকে সাজসজ্জাকে হার মানিয়ে দিয়েছেন শুধু তার অভিনয় আর ব্যক্তিত্ব দিয়ে। 1992 সালের 9 মে ভারতের তামিলনাড়ুর কোটাগিরি শহরে জন্ম সাইপল্লবীর। ছোট থেকেই পড়াশোনায় মেধাবী ছিলেন। তিনি মেডিকেল পড়তে গিয়েছিলেন জর্জিয়ার টিবিলিস রাজ্যের মেডিকেল ইউনিভার্সিটিতে, আর সেখান থেকেই 2016 সালে MBBS degree লাভ করেন। কিন্তু ভাগ্যের চাকা ঘুরল অন্য পথে। ডাক্তার না হয়ে তিনি হয়ে উঠলেন কোটি ভক্তের হার্টবিট। 2015 সালে মালায়ালাম সিনেমা প্রেমাম দিয়ে ঝড় তুলেছিলেন দক্ষিণের ইন্ডাস্ট্রিতে। মেকআপ ছাড়াও যে কেউ নায়িকা হতে পারে, এই ধারণাকে বাস্তবে প্রমাণ করেছিলেন তিনি। এরপর Kali, Fidaa, Middle Class Abhi and Gargi, প্রতিটি সিনেমাতেই তিনি যেন নিজেকে ছাপিয়ে গেছেন। তার নাচ, তার চোখের ভাষা আর নিজের নীতিতে অটল থাকা এই নারীকে অনেকেই বলেন সাউথ ইন্ডাস্ট্রির এক শুদ্ধতম প্রতিভা। বক্স অফিসে হিট, কোটি মানুষের ভালোবাসা আর নিজের মাটির গন্ধ নিয়ে থাকা, এই তিন মিলে গড়ে উঠেছে সাই পল্লবীর রাজত্ব। তিনি শুধু নায়িকা নন, তিনি এক অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন আত্মবিশ্বাস আর সততার সামনে কোনো সাজগোজ টিকতে পারে না।